প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 1 থেকে 8 নং প্রশ্ন। এখানে যে প্রথম অংশ যেটি আছে সেটি হচ্ছে 3ab, এটি হচ্ছে প্রথম রাশি। তারপরে কমার দ্বিতীয় অংশ যেটি আছে কমার পরে সেটি হচ্ছে দ্বিতীয় রাশি। এখানে 1 নংয়ে 4a cube হচ্ছে দ্বিতীয় রাশি আর 3ab হচ্ছে প্রথম রাশি। এই যে 3ab আছে, এই 3ab কে গুণ করতে হবে 4a cube দ্বারা। এবং আমরা গুণ করার নিয়ম জানি যে গুণ করার সময় যতগুলো রাশি বা সংখ্যাকে আমরা গুণ করব তাদের প্রক্রিয়া চিহ্ন যেটা আছে সেটিও গুণ হয়। যেমন আমরা জানি যে কোনো সংখ্যা বা কোনো রাশিকে যদি গুণ করা হয় তাহলে যদি সংখ্যা দুইটি প্লাস এবং দুটো যদি একই সাইডে থাকে তাহলে সেটি প্লাস হবে। যদি দুটা প্লাসে থাকে তাহলে প্লাস হবে, যদি দুটা সংখ্যা বা রাশি মাইনাসে থাকে তাহলেও প্লাস হবে। আর যদি ভিন্ন পদের হয়, একটা রাশি বা একটা সংখ্যা প্লাসে হয় আর একটা মাইনাসে হয় সেখানেও মাইনাস হবে। আবার যদি প্রথমটা মাইনাসে হয় পরের সংখ্যাটা যদি প্লাসে হয় তখনও মাইনাস হবে। তো এখানে দেখো 3ab আছে প্লাসে, 4a cube, 4a cube আছে প্লাসে। তো এখানে ab এর সহগ হচ্ছে 3 এবং a কিউবের সহগ হচ্ছে 4। তো এখানে সহগ যেগুলো আছে অর্থাৎ সংখ্যা যেগুলো আছে সাংখ্যিক যে সহগ সেগুলোকে আমরা গুণ করব। 3 এবং 4 কে গুণ করলে আমরা পাই 12। এবং এইখানে যে তোমার এই a আছে, এখানে এর পাওয়ার হচ্ছে 1 এবং এখানে এর পাওয়ার হচ্ছে 3। তো আমরা জানি যদি ভিন্ন ভিন্ন দুইটি চলক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করি, ওই চলক দুটির যে পাওয়ার থাকে সেই পাওয়ার দুটিকে আমরা যোগ করে দিই। যেমন এখানে এর পাওয়ার আছে 1 এবং এর পাওয়ার আছে 3, আমরা একটা চলক লিখব, তারপরে 1 এবং 3 যোগ করলে আমাদের হবে 4, তাহলে হবে এখানে a to the power 4। তারপরে এখানে b আছে, বাট এখানে আর কোনো b নেই, সুতরাং এই b এখানে নেমে যাবে, তার মানে এটার গুণফল হবে 12 a to the power 4 b। তারপরের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে 5xy 6az। এখানে 5xy হচ্ছে প্রথম রাশি এবং 6az হচ্ছে দ্বিতীয় রাশি। তো এখানে এই যে 5xy আছে, 5 আছে আর এখানে az এর সাথে 6 আছে, এই সংখ্যা দুটি আমরা যদি গুণ করি তাহলে হবে 30, 30, এই হচ্ছে আমাদের 30। তারপরে এইখানে x আছে, এখানে কোনো x নেই, তো x নেমে যাবে। তারপর এখানে a আছে, a নেমে যাবে, অর্থাৎ আমরা প্রথমে অ্যালফাবেটিক্যালি প্রথমে a আছে সুতরাং a নামাইছি, তারপরে হচ্ছে x, তারপরে আছে y, y নামিয়েছি, তারপরে z, a x y z। সুতরাং এটার গুণফল হবে 30 a x y z।
তারপর 3 নম্বর হচ্ছে 5a square x square, আর দ্বিতীয় রাশি হচ্ছে 3a x to the power 5 y। তো এখানে দুটি সংখ্যা দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ এটার সহগ হচ্ছে 5 আর এটার সহগ হচ্ছে 3। 3 এবং 5 যদি গুণ করি তাহলে হবে 15, 15। এবং এখানে এর পাওয়ার হচ্ছে 2 আর এখানে এর পাওয়ার হচ্ছে 1। যদি আমরা কোনো পাওয়ার দৃশ্যমান না হয় তাহলে ধরে নিতে হবে সেখানে পাওয়ার আছে 1। তাহলে এখানে আমরা একটা চলক লিখলাম এ স্কোয়ারের এস এ, আর এখানে আছে এ, একটা চলক আমরা লিখলাম। তারপর এখানে আছে 2 আর এখানে আছে 1। আমরা এখানে মনে মনে একটা 1 ধরতে পারি। তো এখানে 2 এবং 1 যোগ করলে হবে 3। তারপরে এখানে আছে এক্স, এক্স এর পাওয়ার আছে 2 আর এখানে এক্স এর পাওয়ার আছে 5। তো এখানে আমরা একটা এক্স লিখবো, তারপর এখানে 2 এবং 5 যোগ করে দেবো, হবে 7। তারপর আছে ওয়াই, এই হচ্ছে ওয়াই। তারপরে 4 নম্বরে আছে প্রথম রাশি হচ্ছে 8a square B এবং দ্বিতীয় রাশি হচ্ছে -2b square. তো এখানে দেখো এই যে দ্বিতীয় রাশিটা, এই দ্বিতীয় রাশিটা মাইনাসে আছে, এখানে আমরা এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে রেখেছি, কারণ আমরা জানি প্রক্রিয়া চিহ্ন দুটি পরস্পর পাশাপাশি থাকতে পারে না, তাদের ভিতরে একটা ব্র্যাকেট লাগে, অর্থাৎ এখানে কোনো বন্ধনী লাগবে, প্রথম বন্ধনী বা দ্বিতীয় বন্ধনী বা মানে তৃতীয় বন্ধনী। তো আমরা এখানে প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করে দিয়েছি। তো এখানে এই দ্বিতীয় রাশি আছে মাইনাসে, আর এখানে প্রথম রাশি এখানে কোনো সাইন নেই, তাহলে বুঝতে হবে এটা আছে প্লাসে। তাহলে এখানে প্লাস এবং মাইনাসে, আমরা জানি প্লাস এবং মাইনাসে হয় মাইনাস, তো আমরা এই লিখলাম মাইনাস। তারপরে 8 এবং 2 গুণ করলে হয় 16। এখানে এ স্কোয়ার আর এখানে কোনো এ নেই, সুতরাং আমরা এ স্কোয়ার নামিয়ে দেবো। আর এখানে আছে বি, বির পাওয়ার হচ্ছে 1 আর এখানে বির পাওয়ার হচ্ছে 2, তাহলে আমরা একটা বি লিখে তাদের পাওয়ারটা যোগ করে দেবো, 1 এবং 2, তাহলে হবে বির পাওয়ার হবে 3। তাহলে এটার গুণফল হচ্ছে -16 a square b cube. 5 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে -2ab x square, এটা হচ্ছে প্রথম রাশি। তারপর হচ্ছে দ্বিতীয় রাশি হচ্ছে 10 b cube x y z। দেখো প্রথম রাশিটি এখানে মাইনাসে আছে এবং দ্বিতীয় রাশিটি এখানে প্লাসে আছে, যেহেতু আমাদের এখানে কোনো চিহ্ন দেওয়া নাই তাহলে বুঝতে হবে এটা প্লাসে আছে। তো প্রথমে আমরা প্লাস এবং মাইনাসে গুণ করে মাইনাস নামিয়ে দেবো, তারপরে এই যে সংখ্যাটি গুণ করে 10 দুগুণে 20 অর্থাৎ 20 নামিয়ে দেবো। তো সেটি করা হয়েছে, এখানে মাইনাস প্লাস মাইনাস 20, তারপরে এখানে এ আছে, এখানে কোনো এ নেই, তাহলে আমরা এটা নামিয়ে দিলাম। এখানে আছে বি, বির পাওয়ার হচ্ছে 1 আর এখানে বির পাওয়ার হচ্ছে 3, তাহলে একটা বি লিখে অর্থাৎ চলক লিখে এটাকে বলে বেস, বিটাকে হলো বেস বা ভিত্তি, একটা ভিত্তি আমরা লিখবো। তারপর এখানে যে পাওয়ার গুলো আছে যোগ করে দেবো, 1 এবং 3 যোগ করলে এখানে 4 হয়। আর এখানে এক্স স্কোয়ার আর এখানে মানে এখানে আছে 2 পাওয়ার আর এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 1, তাহলে হবে 3, এক্স লিখে তার পাওয়ার হবে 3। তারপর এখানে ওয়াই, এখানে ওয়াই নেই, ওয়াই নামিয়ে দেবো, জেড নামিয়ে দেবো, জেড এখানে নেই। তো এইটি হচ্ছে এই দুটি রাশির গুণফল। তারপর হচ্ছে 6 নং -3 p square q cube, তারপরে দ্বিতীয় রাশি হচ্ছে -6 p to the power 5 q to the power 4। এখানে দুটি রাশি মাইনাসে আছে, তো সেক্ষেত্রে আমাদের প্রথমে এই যে সংখ্যাগুলো গুণ করতে হবে, সংখ্যার সাথে যে চিহ্নটি আছে সেটা গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস, আবার 3 এবং 6 যদি গুণ করা হয় তাহলে হবে 18, 18, মাইনাস 18। তারপর এখানে পির উপর পাওয়ার আছে 2, এখানে পির উপরে পাওয়ার আছে 5, অর্থাৎ এখানে পির পাওয়ার 2, এখানে পির পাওয়ার 5। তো আমরা একটা বেস লিখবো, একটা পি লিখবো, তারপরে 2 এবং 5 যোগ করে দেবো 7। তারপরে এখানে কিউ, এখানে কিউর পাওয়ার হচ্ছে 3, এখানে কিউর পাওয়ার হচ্ছে 4। তো আমরা একটা কিউ লিখবো, অর্থাৎ একটা বেস লিখবো, তারপরে পাওয়ারগুলো যোগ করবো, 3 এবং 4 যোগ করলে হয় 7, q to the power 7। তাহলে দুটি রাশির গুণফল হচ্ছে 18 p to the power 7 q to the power 7। তারপর হচ্ছে 7 নং। 7 নংয়ে প্রথম রাশি হচ্ছে -12 m square a square, তারপরে এক্স কিউব। তারপরে দ্বিতীয় রাশি হচ্ছে -2 m a square x square. তো এখানে দুটো রাশি মাইনাস আছে, তো এখানে প্রথমে সাইনগুলো গুণ করব, যেহেতু এখানে 12 এর সাইন মাইনাস এবং 2 এর সাইন মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস লিখে তারপরে সংখ্যা দুটি গুণ করবো, সহগ দুটি গুণ করবো, 12 দুগুণে 24, 24। তারপরে এখানে এম এর পাওয়ার হচ্ছে 2, এখানে এম এর পাওয়ার হচ্ছে 1। আগেই বলেছি যে যদি কোনো সাইন এখানে মানে যদি কোনো পাওয়ার না দৃশ্যমান হয়, অর্থাৎ না দেখা যায়, তাহলে আমাদের বুঝতে হবে এখানে পাওয়ার হচ্ছে 1। তাহলে এখানে পাওয়ার হচ্ছে 1 এবং এখানে পাওয়ার হচ্ছে এম এর 2। তাহলে আমরা এইখানে এই পাওয়ার দ্বয় আমরা যোগ করবো, এম এর পাওয়ার হচ্ছে তাহলে 3, আর এখানে এর পাওয়ার হচ্ছে 2, আর এখানে এর পাওয়ার হচ্ছে 2। তাহলে আমরা এই লিখে একটা বেস লিখে এই 2 এবং এই 2 আমরা যোগ করবো, তাহলে হবে 4। আর এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 3, আর এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 2। তাহলে আমরা যদি এক্স লিখবো, তারপরে লিখে এই পাওয়ার দ্বয় যোগ করবো, 3 আর 2 যোগ করলে হয় 5, x to the power 5। তারপর হচ্ছে 8 নং প্রশ্ন। 8 নং প্রশ্নে প্রথম যে রাশিটি আছে 7a cube b x to the power 5 y square, আর দ্বিতীয় রাশিটি হচ্ছে -3 x to the power 5 y cube a square b square. প্রথম রাশিটি প্লাসে আছে এবং দ্বিতীয় রাশিটি মাইনাসে আছে। তো প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস করে তারপরে যে সংখ্যা মানে সাংখ্যিক যে সহগ দুটি আছে সেটি আমরা গুণ করবো। 7 এবং 3 যদি গুণ করি তাহলে হবে 21। তারপর এখানে এর পাওয়ার 3 আর এখানে এর পাওয়ার হচ্ছে 2, তা 3 এবং 2 আমরা যোগ করে সেটা পাওয়ারে লিখে দেবো, এর পাওয়ারে লিখবো। এখানে আমরা একটা বেস লিখবো এ, তারপর এখানে 3 এবং 2 যোগ করে এখানে 5 নেবো। তারপর এখানে বি পাওয়ার আমরা ধরতে পারি 1, যেহেতু এখানে কোনো পাওয়ার দৃশ্যমান নয় তাহলে আমরা এখানে 1 ধরতে পারি, আর এখানে বি পাওয়ার হচ্ছে 2, তাহলে আমরা একটা বি লিখবো, বি লিখে এখানে 1 এবং 2 যোগ করে এখানে 3 লিখবো। তারপর এখানে x to the power 5, এখানে এক্স এর পাওয়ার আছে 5, এখানে এক্স এর পাওয়ার আছে 5, তো আমরা এক্স লিখবো, তারপরে 5 এবং 5 পাওয়ার যোগ করে 10 লেখা হয়েছে। তারপর এখানে a square, sorry y square, y এর পাওয়ার হচ্ছে 2 আর এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে 3, তো আমরা এখানে পাওয়ারগুলো যোগ করবো বড় বড় নেয়, তাহলে ওয়াই লিখে পাওয়ারগুলো যোগ করেছি 2 এবং 3 হচ্ছে 5। তো এটার গুণফল হচ্ছে -21 a to the power 5 b cube x to the power 10 y to the power 5। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।